আমরা সত্য সবাই শুনি, আমরা সত্য মানি না। আমরা যাহা পড়ি তাহা করি না, আর যাহা করি তাহা পড়ি না। দেখেন, ছোটবেলায় পড়ছি না, সৎসঙ্গে স্বর্গবাস, সৎসঙ্গে সর্বনাশ। আমরা কয়জন সৎ মানুষের লগে চলি? সুরসুরটার লগেই তো চলি বেশি। আচ্ছা, সদা সত্য বলিব, মিথ্যা বলা মহাপাপ। কে সত্য কয়? পড়ছি কিন্তু ওটা পড়ি না, আবার যা করছি এটা পড়ি নাই। যে দেখে সে বলে না, চোখ দেখে বলতে পারে না, আর মুখ বলে দেখে না। যে শুনে সে দেখেও না, সে বলেও না। কান শুনে সে বলতেও পারে না, সে দেখেও না। এর জন্য আমরা এই দেহের ভিতরে, এই মনের ভিতরে যেন ভ্রমণ করি। এলমে তাসাউফ, এলমে মারেফত কাকে বলে? মারেফত শব্দের অর্থ হচ্ছে লব্ধ জ্ঞান। কি সেটা? মারেফতের মূল কেন্দ্র ভূমি হচ্ছে আপন দেহ এবং মনের ভেতরে বিচরণ করা, ধ্যান করা, মেডিটেশন করা, মুরাকাবা করা, দাইমি সালাত করা, সালাতুদ দাওমি করাই হচ্ছে এলমে মারেফত।